আছে, বিভিন্ন পাহাড়ি ফসল আছে।
আমরা এখন একটি পাহাড়ে আছি। এই পাহাড়ের পাশ দিয়ে জাদুকাটা নদী। আমরা একটি এখানে, আমি আরও পাঁচ বছর আগে এসেছিলাম এখানে। সামনে একটা ঝর্ণা রয়েছে, জানি না সঠিক পথে যাচ্ছি কি না, কিন্তু আমরা খুঁজে খুঁজে যাচ্ছি। যদি আপনাদেরকে আমি যদি ঝর্ণাটি পাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এখানে কয়েকটা কাঁঠাল বাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠাল বাগান। কাঁঠাল বাগানটি অনেক সুন্দর। কাঁঠাল চলে আসছে, কাঁঠালগুলো ছোটো ছোটো রয়ে গেছে, হয়তো কয়েক মাস পরে পাকবে, জানি না কার এগুলা। আর এই পাশ দিয়ে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এটা ক্রস করলে হয়তো বিএসএফ আমাদেরকে গুলি করে দিবে, এই জন্য আমরা এদিকে যাচ্ছি, বয়ে বয়ে যাচ্ছি। আর আমি রাস্তাটা ভুলে গেছি যে কখন, পাঁচ বছর আগে আসছিলাম আমার আঙ্কেলের সাথে, জানি না সঠিক পথে যাচ্ছি কিনা। যদি ঝর্ণাটি পাই তাহলে আপনাদেরকে দেখাবো, না পেলেও আমার কোনো আক্ষেপ নেই, কারণ এখানে পরিবেশটা অনেক সুন্দর, চারদিকে দিকে কাঁঠাল বাগান, খুব সুন্দর লাগছে। যখন ছোটোবেলায় আসছিলাম তখন এই বাগানগুলো ছিল না। আর কাঁঠালও আসছে, মোটামুটি ভালোই আসছে। আপনাদেরকে দেখাই, এই যে কত সুন্দর কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল আছে। আমাদের গ্রামের বাড়িতে একটা কাঁঠাল গাছ ছিল, সেখানে অনেক কাঁঠাল আসতো। দুর্ভাগ্যবশত দুর্যোগের কারণে আমাদের গাছটা মরে যায়, এই জন্যে আর এখন কাঁঠাল আসে না। গাছটা আছে, কিছুটা আছে, কয়েকটা কাঁঠাল আসে। এখন গ্রামের বাড়িতে কম যাওয়া পরে আমরা এগুলো খাই না। আর ঝর্ণাটা আমরা মনে হচ্ছে ঝর্ণার দিকে যাচ্ছি, যদি পাই তাহলে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। এখানে স্থানীয় যারা আছে ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা বলল যে পাঁচ মিনিট হাঁটলেই আমরা ঝর্ণাটা পেয়ে যেতে পারি। পেয়ে যেতে পারি বলতে পেয়ে যাব। আমরা সেই উদ্দেশ্যেই এগোচ্ছি, দেখি পাই কিনা। এটা মনে হয় পাথরের খনি, এখানে দেখতে পাচ্ছি অনেক পাথর, খুব সুন্দর পাথরগুলা। আমি জানি না, ঠিক জানি না এখানে কি, কিন্তু দেখতে পাচ্ছি পাথরগুলা। এর পাশাপাশি পাশ দিয়ে বসত বাড়ি রয়ে গেছে। আসলে এখানে যারা থাকেন ওনারা আমার মনে হয় ভালোই, হ্যাঁ, শহর থেকে ওনারা খুব আরামে থাকেন। হয়তো শহর শহরের মতো সুযোগ তেমন সুবিধা নেই, কিন্তু গ্রামের একটা ফিল যারা থাকেন তারাই বুঝেন। আর অনেক দিন পরে আসছি শহর থেকে, এই জন্য আরও ভালো লাগছে। বিশেষ করে আমি প্রকৃতি অনেক পছন্দ করি, এই জন্যে আসলাম আর কি। চলুন আমরা ঝর্ণাটার দিকে এগোচ্ছি, দেখি পাই কিনা।
মনে হচ্ছে এদিকটায় হতে পারে, আমি শিওর না, কিন্তু আমরা যাচ্ছি, মনে তো অবশ্যই একটা আশা আছে যেখানে যাওয়ার। আসসালামু আলাইকুম চাচা, যে এখানে একটা ঝর্ণা ছিল, ছোট একটা ঝর্ণা, মানে পানির মাটির নিচ থেকে পানি উঠে, এটা কি এখানে? মানে অনেকে এখান থেকে নিয়ে খায় আর কি।
আছে আছে নামাতে।
কোথায় এটা? নামাতে।
হ্যাঁ, এখন এখন তো জন্য উঠি নাকি অনেক।
এদিকে এদিকে যদি যাই পাবো আমরা, সমস্যা নাই, আমরা মানে যেতে চাচ্ছি আর কি।
হ্যাঁ, আসেন, রাস্তা
কোন দিকে? এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, দিয়ে নামেন, ডক্টরের জন্নাত গিয়ে নামতে পারবেন।
রাস্তাটা কি সেফ?
হুম, সমস্যা হচ্ছে না।
সমস্যা হবে না তো? আচ্ছা, তো আমরা খোঁজ পেলাম যাওয়ার, আমরা যাচ্ছি। ধন্যবাদ চাচা। তো এখানে খাসিয়ারও থাকেন, উপজাতিরা থাকেন এখানে। মনে হচ্ছে আমরা সঠিক পথে যাচ্ছি, জানি না এখন পানি আছে কিনা, তো যাচ্ছি আমরা। তো এদিকে মনে হবে, এদিকে না নাকি রাস্তা বলে এদিকে হবে? এদিকেই হবে মনে হয়, ওনারা জানেন না, আমি কনফিউশন আছি কোন দিকে হবে, খুঁজছি, জানি না কোন দিকে ঢুকছি, কিন্তু একটা জঙ্গল, জঙ্গল বলা যায়। মনে হচ্ছে চলে আসছি, বারবারই মনে বলছি আপনাদেরকে যে চলে আসছি চলে আসছি। এই ব্রাদার আসেন আসেন, এখানেই মনে হবে, এখন মনে হয় পানি উঠে না এদিকটায়। এটা এটাই হবে না? না, এটা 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 ছিল, এটা রাইট,
এটাই সেই ঝর্ণা, কিন্তু মৃত।
এটাই সেই ঝর্ণা, বাট এখন মৃত। কিন্তু বর্ষাকাল আসলে এখানে পানি, এখান থেকে নিচ থেকে পানি উঠে।
এই যে
এখানে স্থানীয় যারা আছেন এখান থেকে নিয়ে খান, কিন্তু এখন আপাতত বন্ধ আছে এই জায়গাটা।
এই যে এখান থেকে আমরা পাঁচ বছর আগে আসছিলাম এখানে,
আমরা এর আগে আসছিলাম পাঁচ বছর আগে, সরি, এখানের যখন এখানে গ্রীষ্মকাল থাকে তখন এখান থেকে পানি উঠে, ঝর্ণাটা মনে হয় মরে গেছে।
পাঁচ বছর আগে এই রাস্তা দিয়ে আসছিলাম, আর এই রাস্তায় আমরা এই রাস্তা দিয়ে আসছি। আমরা এখন এই রাস্তা দিয়ে আবার পাহাড়ের উপরের দিকে।
এটা অনেকে চিনে না, বাট আমরা একজনের মাধ্যমে এসেছিলাম, আমার তিনি সম্পর্কে আমার আত্মীয় হন।
দুর্ভাগ্যবশত ঝর্ণাটি মরে গেছে, এই জন্যে পানি আমরা পাচ্ছি না। আমরা খুব আশা নিয়ে আসছিলাম আপনাদেরকে দেখাবো, তাও দেখালাম। অনেক খোঁজাখুঁজির পরে আসলাম। অনেকে এই ঝর্ণাটা চিনে না, অনেক কষ্ট করে আসলাম, কিন্তু ঝর্ণাটা মরে গেছে। আমরা পাহাড়ের উপরে উঠছি, দেখি কোথায় যাওয়া যায়। তো আমি আপনাদের কাছে এখানেই ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Wow.
আল্লাহ হাফিজ।
ও প্রকৃতির।